আমরা বাঙালিরা আগান বাগান থেকে কি কি খাই তাই তোমাদের দেখাবো। পেট খারাপ, বদহজমে কষ্ট পাচ্ছ বারো মাস, মুক্তি পাবে এই খেলে তেলা কচুর গাছ। এই তেলা কচুর গাছ আজকে বাটা মাছ রান্না করে খাওয়াবো, খেতে খুব স্বাদ হবে। তেলা কচুর গাছ রান্না করার জন্য আমি ব্যবহার করব প্রথমে তেলা কচু শাক, এটাকে বেছে পরিষ্কার করে নিতে হবে। তার সঙ্গে দুটো আলু দেব, আর এই যে বাটা মাছ। আর মশলার মধ্যে আমি ব্যবহার করব এক চামচ জিরে বাটা আর রসুন বাটা, দশ বারোটা কাঁচা লঙ্কা চিরা, আর রাঁধুনি ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর সামান্য একটু চিনি। তার সঙ্গে লাগবে সর্ষের তেল। শাকটাকে বেছে নিচ্ছি। এই যে আঁকড়াগুলো, এগুলো গাছে লেগে থাকে, গাছের সঙ্গে ধরে থাকে, সব গাছেই থাকে, উচ্ছে গাছে, পটল গাছে, লাউ গাছে, কুমড়ো গাছে সব থাকে। এগুলো খাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হয়। রান্না করলে বাজে লাগে দেখতে, পোকার মতন, তার জন্য কেউ খায় না। কিন্তু স্বাদ পালং শাকের থেকেও বেশি টেস্ট এটা, আর সবটাই উপকার আছে এটাই খেলেই। মাথায় বেটে নিলেও মাথার যন্ত্রণা কমে যায়। এই গাছ যদি বেটে নেওয়া যায় না, মাথায় যন্ত্রণা কমে যায়, মাথা ঠান্ডা হয়। বেছে কুটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কেটে নেব। আলুটা কেটে নিচ্ছি প্রথমে, তারপর শাকটা ধুয়ে কেটে নেব। আলুগুলো কেটে নিচ্ছি আমি লম্বা লম্বা করে, এই যে এরকম করে কেটে নিয়েছি। শাকটাকে বেছে নিয়েছি, এবার কেটে নেব। ছোট ছোট করে কাটবো, আপনারা চাইলে বড় বড় করেও কাটতে পারেন। এইরকমভাবে কেটেছি, এই দেখুন। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে দুইবার ধুয়ে দেব। মাছের লবণ হলুদ মেখে নেব। নুনটা ভালো করে মেখে নিচ্ছি, নুন আর হলুদ। লাল লাল করে মাছটা ভেজে নেব, আলুটাও ভেজে নেব, ভেজে তারপরে তরকারি বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ভাজে নেব লাল করে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। আলুগুলো একটু ভেজে নেব, হালকা হালকা ভেজে নেব আলুগুলো। আলু ভাজা হয়ে গেছে, হালকা একটুখানি তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার রাঁধুনিটা দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম, সেইটা দিচ্ছি, দশ বারোটা কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল বেশি খাই, ওই জন্য ঝালটা বেশি দিতে হবে। ভালো করে একটু ভেজে নেব লঙ্কাটা, ভেজে নিয়ে জিরে বাটা আর রসুন বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে বাটা আর এক চামচ রসুন বাটা। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। দিয়ে এবার নাড়িয়ে চেড়িয়ে তারপরে ঝোল দিয়ে দেবো পরিমাণ মতন। জল দিয়ে বসিয়ে দেবো একবারে কুড়ি মিনিটের জন্য, একবারেই নামিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার শাকটা দিয়ে দিচ্ছি, তেলা কচু শাক। পাঁচ মিনিট ফুটায় নিচ্ছি, এখনো পনেরো মিনিট মতন এরম ফুটবে, তারপরে নামিয়ে নেব। মাছটা দিয়ে দিচ্ছি। এই দশ মিনিট হয়ে গেছে ফুটানো, এবার হালকা চিনি দিয়ে নামবো। আমার শাকের তরকারি হয়ে গেছে, এবার হালকা চিনি দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে দেবো। নামিয়ে দিচ্ছি তেলা কচু শাকের তরকারি। তেলা কচুর গাছ খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।